আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। একদম কিন্তু দোকান খালি একটা অফারে আজকে ভাইয়াদের কিছু কালেকশন দেখাবো। এগুলো একশো বিশ টাকা করে।
জি জি, একশো বিশ টাকা।
আচ্ছা, তো আমাদের কিন্তু পেজে প্লাস ইউটিউব চ্যানেলে অনেক ভাইয়েরা কমেন্ট করে থাকেন যে আপু ছেলেদের কিছু দেখান, তো আপনাদের জন্য কিন্তু সামার স্পেশাল কিছু আমরা মানে টি শার্ট দেখাচ্ছি।
যে কোনো চার পিস নিলে এই অফার,
এগুলো থাকবে একশো বিশ টাকা, যে কোনো চার পিস নিতে হবে।
একশো বিশ টাকা। জি
আচ্ছা, তো শুরুতে লোকেশনটা বলে দিচ্ছি, তারপর কালারগুলো দেখাবো।
জি।
দোকান নং সাতানব্বই, লেভেল চার, লিফটের তিন, New Market City Complex, Takwa Fashion. অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন।
সবচেয়ে সুবিধা হলো এটা সাইজ হচ্ছে তিনটা, মিডিয়াম লার্জ তিনটা সাইজ, মিডিয়াম লার্জ এক্সেল।
আচ্ছা, সাইজ হবে কয়টা? তিনটা সাইজ হবে, ওকে। আচ্ছা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
হ্যাঁ,
এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে একশো বিশ টাকা করে।
মাত্র একশো বিশ টাকা।
অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, একশো বিশ টাকা।
যে কোনো প্রিন্টের যে কোনো ডিজাইন থেকে চার পিস নিলেই সুবিধা,
ওকে, এটা একটা কালার, এটাও থাকবে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
দেখেন, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন, এটাও থাকবে একশো বিশ টাকা।
হ্যাঁ
দেখেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যে কোনো চার পিস নিলেই এই প্রাইসটি এনজয় করতে পারবেন।
জি।
অনেকগুলো কালার প্রিন্ট কিন্তু আজকে দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, এই একটা ডিজাইন আনকমন ডিজাইন, দেখছেন?
এই কালারটা অনেক সুন্দর। এগুলো সবই হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, তাই না?
এক্সপোর্ট এক্সপোর্ট এক্সপোর্ট, সব এক্সপোর্ট, সব এক্সপোর্ট, সব এক্সপোর্ট।
এগুলো কিন্তু ভাইয়াদের জন্য বেস্ট কালেকশন হবে, সামার স্পেশাল কালেকশন, একদম হচ্ছে সুপার কমফোর্টেবল।
জি, এটার ভিতরে যেমন এখানে আছে অরেঞ্জ কালার, এখানে আছে রেড কালার।
এটা একটা কালার, এটাও থাকবে। হুম হুম
হ্যাঁ,
আচ্ছা, মানে কালার শেডটা চেঞ্জ হবে।
কালার সেটটা চেঞ্জ আছে।
এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
ওকে, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাচ্ছেন, যে কোনো চার পিস নিলেই হোলসেল।
এই একটা অ্যাভেলেবল। হ্যাঁ হ্যাঁ, জি
এটা একটা কালার, প্রাইস সেম। দেখেন, এটা একটা কালার। তো অনেকেই হচ্ছে কল করেন বা পেজ ইনবক্স করেন, আসলে আপনাদের জন্য স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে দিয়েছি এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কলও করতে পারেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করলেও তারা রিপ্লাই করবে।
জি জি, একশো বিশ টাকা।
এটাও থাকবে অনলি একশো বিশ টাকা।
এই একদম তিনটা, তিনটা এই medium, medium large X L, হ্যাঁ তিনটা সাইজ।
আচ্ছা, এগুলো সাইজ হবে তিনটা, আবারও বলছি, এটা হচ্ছে মিডিয়াম, large, XL. Okay, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মেরুন কম্বিনেশন, প্রত্যেকটা কন্ট্রাস্টে আসলে সুন্দর, একশো বিশ টাকা।
খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা, এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য ভাইয়া নিতে পারেন।
জি জি, একদম রেগুলার,
অনেকে দেখা যায় চার পিস নিয়ে কিন্তু ইউজও করতে পারবেন, ব্যবসায়ী মানে না নিলে দেখা যায় ইউজের জন্য নেওয়া যাবে, প্রাইস সেম।
Same same.
এটা একটা হচ্ছে লাস্ট অন।
লাস্ট।
আচ্ছা, এছাড়াও কিন্তু ভাইদের এখানে টু পিসের হিউজ সেট আছে লেডিস, চাইলে ভিডিও করে দেখে নিতে পারবেন, সেগুলো দুশো পঞ্চাশ করে।
জি।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে তাকওয়া ফ্যাশন। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার, সেই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।